আগুনে লেগে যে পুড়ছিল এই সেই জায়গা, এখান থেকে পুড়ছে আর কি। অর্থাৎ ওই যে খ্রিস্টান যে গির্জাটা আছে, গির্জার এই সাইড থেকে ধইরা এই সাইড ওই সাইড সব পুড়ে ছাই। এই পাকা বিল্ডিংটা কিন্তু পাকা হওয়াতে টিকে গেছে গা, তারপরে ড্যামেজ হয়েছে, তারা আবার নতুন করে আবার সংস্কার করছে। এখানে মানে কত রেস্টুরেন্ট ছিল, প্রায় শত একশোর উপরে হইতে পারে সংখ্যায়, ঠিক জানা নাই। দেখেন পুরো সরকার হয়ে গেছে। এখানে অসংখ্য সুন্দর সুন্দর সব অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল এবং খুব উন্নত মানের রেস্টুরেন্টগুলি ছিল। রেস্টুরেন্ট সরি রিসোর্ট রিসোর্ট সবগুলি রিসোর্ট একদম শেষ, পুরো সরকার হয়ে গেছে। আবার নতুন করে গড়বে। হলে সাজেকের গাছ পর্যন্ত নাই, একটা গাছও নাই, এনে পুরো ছাই গেছে সব। ওই প্রান্তও পড়ছে, ওই প্রান্তও পড়ছে। এটা হলো আর্মি রিসোর্ট, আর্মিদের রেস্ট হাউস। এটা অনেক অসংখ্য রিসোর্ট খালি।
সেই একই পানি দিয়ে, বুঝছেন?
সবাই সব দশটা তিরিশের স্কোটের অপেক্ষা। আবার এই এলাকাটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে তারা নতুনভাবে, রিসোর্টগুলো আবার নতুন করে তৈরি করছে। শ্মশান হয়ে গেছে পুরে। ওই প্রান্ত হলো এখন মেঘ মিজোরাম ভিউ। এই মিজোরাম ভিউ সাইডটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যা দেখতেছেন সব পুরে সাইজ সরকার। তারপরে আসলে দেখতে পারবেন জায়গাগুলো কি কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাধবপুর ট্যুরিজম ক্লাব আবার আগস্ট মাসে ইভেন্ট আছে। আগস্ট মাসে যারা আমাদের সাথে চার হাজার টাকার প্যাকেজে আসতেছেন নক করেন।
তো আমরা এখন যাচ্ছি আর্মিদেরকে টিকিট নেওয়ার জন্য। তিন তিনটা গাড়ির টিকিট, আর জন প্রতি বিশ টাকা করে দিতে হয়। শেষ, এই সব কিছু রেডি হচ্ছে, এসকর্ট টেসকর্ট যা আছে সবাই।